যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের লাগার্ডিয়া ম্যারিয়ট হোটেলে রিয়েল এস্টেট এক্সপো 2024 আগামী ৩রা মে অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র বাংলাদেশের Chamber of Commerce and Industry এই এক্সপোর আয়োজন করছে। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে এই এক্সপো, যেখানে 100 জনেরও বেশি রিয়েল এস্টেট পেশাজীবী ও 7টি প্রতিষ্ঠান অংশ নেবে। গত বৃহস্পতিবার নিউ ইয়র্কের জামাইকার গ্রেটার নেক্সাসে সংবাদ সম্মেলন করে এসব তথ্য জানানো হয়। ইউএসবিসিসিআই এর সভাপতি লিটন আহমেদের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মিলি ভুইয়া, ইসমাইল আহমেদ, আহাদ আলী সিপিএ সহ আরও অনেকেই। সংবাদ সম্মেলনে জানানো হয়, এক্সপোতে প্রথমবারের মতো নিউ ইয়র্কে বাড়ি ক্রয়ে 1% ডাউন পেমেন্ট, ইসলামিক শরিয়া সম্মত গৃহ ঋণ, সরকারি অনুদান ও মর্গেজ সুবিধা সম্পর্কে সরাসরি তথ্য ও আবেদনের সুযোগ থাকবে। পাশাপাশি বিশেষজ্ঞ প্যানেল আলোচনা, বিনিয়োগ কৌশল, আইনি পরামর্শ ও নতুন ক্রেতাদের জন্য হোম ওনারশিপ গাইড দেওয়া হবে।